সুখবর, সুখবর, গ্রামবাসীদের জন্য এক দারুণ সুখবর। আজ থেকে দূরে নয়, হাতের কাছে এমবিবিএস ডাক্তার পাওয়া যাচ্ছে। ডাক্তার মোহাম্মদ সজল হাতুড়ে এমবিবিএস উগান্ডা থেকে আগত। তিনি যে সমস্ত রোগীর চিকিৎসা করবেন, একটি হচ্ছে যারা কানে বেশি দেখে, বেশি কম শোনে, তাদের জন্য এই খবর, সুখবর।
ডাক্তার ভাইরা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কি হয়েছে বাবু, তুমি মাইকে উঠে ঝামেলা পাকাইলে?
কি কইলে বাপু, তোকে বেশি শুনি তো তাই। আরেকবার কো।
আরে চাচা, আমরা যে সমস্ত রোগীর চিকিৎসা করি সে সমস্ত রোগী হচ্ছে যারা কানে বেশি ডাকে, চোখে কম শোনে, সেই সমস্ত রোগীদের চিকিৎসা করি।
Oh my God.
আর আমাদের ডাক্তার উগান্ডা থেকে আগত করেছি চাচা।
তাহলে তো আমার একটু দেখাতে হবে, আমিও তো এই চোখে বেশি শুনি তো তাই আমার একটু ডাক্তার দিয়ে দেখো আমার কোনো ব্যবস্থা করা যায় নাকি।
তালিবারে আজই আমাদের ঠিকানায় চলে আসুন, এবং সেই ঠিকানা হচ্ছে গবরা উত্তরপাড়া হারবাল অফিসের সামনে। চলে আসুন তাড়াতাড়ি। এই শালা ডাক্তার এখনো আসতেছে না, জনগণের হাতে কি মারি খাওয়া লাগে? ডাক্তার তো দেরি করতেছে, ডাক্তার আসবেন কখন? হ্যাঁ, জনগণের ভিড় পড়ে গেছে, এখন কি করবো?
ওই যে
কি গো বাপু, তোমার ডাক্তার কই? এখন আইলো না? এবার তুই কত টাকা দিয়ে টিকিট কাটলাম, এখনো আইলো না। এ তো মায়ের খাবেন না।
বাপু উগান্ডা থেকে আসে তো রিসিভ করতে গেছে একজন, একটু দেরি হবে না, উগান্ডা থেকে আসে তো বিশেষ ডাক্তার তো সেই জন্য।
धन मेरो छैन नानी, ज्यान मेरो यही हो सानी, पर्छ मन पर्दैन।
বাপু উগান্ডা থেকে ডাক্তার চলে আসে, ডাক্তারের আগমন।
সবাই মিলে যাও তো তো।
আরে ডাক্তার, ডাক্তার তো মানে কানে কম শোনে। ডাক্তার বসো, ডাক্তার বসো,
হ্যাঁ দাও আমার ইকো ব্যাগ কই?
ব্যাগ দাও, ব্যাগ দাও।
হ্যাঁ ডাক্তার, কানের এসে হেডফোন না কি কয় সেটা।
দাও।
এই ভালো করে পড়া দি। ডাক্তারের ইয়ার মাইকেল ভালো না, কতদিন করে বলেছি ডাক্তার বাবু তুমি এটা ভালো করে সেরে দিবা, আবার হলো তুমি উগান্ডার ডাক্তার।
যাদের যাদের সমস্যা সব এক এক করে আইসো।
এমনই আয় আয় আয়, হেন দাঁড়া হেন দাঁড়া হেন দাঁড়া। হ্যাঁ ডাক্তার সাহেব দেখেন তো কি কি সমস্যা।
দেখি তোমার বুকটা চেক করে নে দেখি। ঘোরো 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 ঘোরো, দেখি তোমার চোখ দেখি,
Okay.
তোমার গাল দেখি, হাগারো হা হা হা। ওই তোমার গালে তো মাত্র জিরোটা দাঁত রয়েছে। তো
আপনি যেভাবে আছেন
তোমার জন্য আমার একটা চিকিৎসা আছে। অ্যাসিস্ট্যান্ট দাও, এদিকে আইসো।
না ডাক্তার।
ভাই শুনতে পারতেছো? হ্যাঁ তাহলে বাপ তুমি যাও।
নেক্সট পরের জন।
আরে বাপু, আমার চোখের খুব কম বেশি দেখি রে, কি করবো কও তো, একটু দিকে দাও তো।
তোমার চোখে সমস্যা? হ্যাঁ দেখি, তোমার চোখে তো ইট বালুতে ঢালাই হয়ে গেছে বুঝছো?
হুম
তে তোমার চোখে এখন হাতুড় বাইরে, তোমার চোখ ঠিক যাবে নি। তুমি কি রাজমিস্ত্রি কাজ করতে ভাই?
হুম হুম এখনো করি।
এখনো করো? ও তাহলে তোমার এই সিমেন্টে যখন তুমি ওই যে ঢালাই মেলাই দাও, তখন ওখান থেকে তোমার চোখে সমস্যা হয়েছে, বুঝেছো?
হুম, আপনি যে একটা রোগের কথা বললেন, এই রোগের চিকিৎসা এই কি?
প্রেসক্রিপশন লিখে দিচ্ছি, এই অ্যাসিস্ট্যান্ট দাও তো। নেন। এটা এটা দিলাম, এই প্রেসক্রিপশন ডাক্তারের কাছে ই করবা, ওষুধ খাবা, আর একটা ডরব দিচ্ছি বুঝছো, একটা ডরব দিচ্ছি, এই ডরবটা তুমি নিবা।
Oh my god.
দেখি চোখ হা করো।
ভাই নেক্সট, আসো আসো।
এ কি তোমার এদিকে কোনো সিআর টিআর নিয়ে আমার আপ্যায়ন তো করার জন্য তুই আমি নিয়ে আইসো।
বসা, এই বসার জন্য পাঁচশো টাকা করে টাকা দেওয়া লাগবে, দিবা?
তুমি কি করলে? তোমার তো আমি কত টাকা দিয়ে টিকিট কাটলাম, এই টাকা দিবি কিটা?
পঞ্চাশ টাকা টিকিট কেটে তুই বসার কথা কস না?
পঞ্চাশ টাকা মানে আমার কাছে মনে করো পাঁচশো টাকার বেশি, হ্যাঁ পাঁচ হাজার টাকা।
আমাদের ডাক্তার উগান থেকে তুমি চিকিৎসা দিলে না, তাড়াতাড়ি তুমি চলে যাও।
আচ্ছা যাও, আমার এই মাটির পরে বসা লাগবে না।
অ্যাসিস্ট্যান্ট টুলটা দাও, বসুক।
নেন নেন বসেন।
হ্যাঁ ডাক্তার সাহেব, আমার দেখো তো কি রোগ হয়েছে, একটু মনের ভিতরে একটু খারাপও লাগতেছে।
তুমি বলো আগে তোমার কি রোগ, আমি আগে না দেখে তুমি বলবা কেমন?
ডাক্তার হচ্ছে তুমি, আমি যদি ডাক্তার হতাম তাহলে তো আমি সারতে পারতাম, তুমি ডাক্তার তুমি সেরে দিবে আমার।
তোমার কি রোগ আছে আগে তুমি বলবা না, আমার এটি সমস্যা, তুমি আগে বলবা না।
তা আমি তো সেইটাই বলছি, ডাক্তার হচ্ছে তুমি, ডাক্তার যদি আমি হতাম আমি নিজেই কাজ করতাম, তুমি করো।
ভাই আমি কি বলবো বলেন, আমি তো ডাক্তার তাই না? আপনার কি সমস্যা, কাশিতে সমস্যা, বুকি সমস্যা, লাঞ্চের সমস্যা, ইসি সমস্যা, ওষুধ সমস্যা, আপনি বলবেন না আগে?
আরে
আপনার সমস্যার কথা বললে তো আমি সেটা ওষুধ লিখে কি করে দেবো জানেন, বলবেন না?
আচ্ছা আচ্ছা ভালো কথা, তা তুমি ডাক্তার হয়েছো কি করতে? হ্যাঁ আমি যদি সব কাজ তাহলে তোমার কাছে কাজ করবে।
অ্যাসিস্ট্যান্ট তুমি তুমি কোথা থেকে এসব লোক নিয়ে
জি স্যার।
Oh my god.
আসো? আমার ভেলোই বোঝে না। হ্যাঁ এসব জায়গায় খোঁজা দাও
ফুটপাতে ছিল স্যার, ফুটপাতে জোর করে টিকিট পাইছে।
ও টুকাই। তাহলে যা হয় যা হয়েছে ভাই, ওইসব বাদ। আমি তো ওখানে থেকে এসেছি, আপনাদের বাঙালি ভাষা ভালো করে বুঝি না আমি, তো আপনি বলেন আপনার কি সমস্যা এটা বলেন, আমি সমাধান করে দিই।
শালা ডাক্তারের বার কি প্রতি রাগ হয়, শালা বাড়ির রাগ আজকে ডাক্তারের প্রতি শালা লাগবেন বুঝতে পারলাম না। তোমার কয় বের করলাম, এই সুধীর ভাই তোমার কয় বের করলাম, তো তোমার আমার সমস্যা কি তুমি বলবে না, আমি কেমন করবো?
Oh my god.
এই সব চলে আয়, ডাক্তার খাবা না।
Oh my god.